আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক এক নিয়ে আলোচনা করব। সেই অনুশীলনীর এক থেকে সাত নং পর্যন্ত আজকের ক্লাসে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি আমরা অন্য একটি পেজে সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক থেকে সাত নং পর্যন্ত আমরা প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিচ্ছি। এখন কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। নিচের সংখ্যাদ্বয়ের প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিকে অনুপাতে প্রকাশ করো। এখানে প্রথম রাশিকে দ্বিতীয় রাশির সাথে অনুপাতে প্রকাশ করতে হবে। আমরা জানি অনুপাত একটি ভগ্নাংশ, মানে অনুপাত হচ্ছে দুইটা রাশির তুলনা করা, ঠিক আছে? ভগ্নাংশের যেমন তুলনা করা হয়, অনুপাতে তুলনা করা হয়, দুটোটা ঘুরে ঘিরে একই কথা। দেখো, প্রথমটা দেওয়া আছে পঁচিশ ও পঁয়ত্রিশ। আমরা সমাধানে পঁচিশ ও পঁয়ত্রিশ লিখে নিব। তারপর লিখবো যে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি, প্রথম রাশি পঁচিশ, দ্বিতীয় রাশি হচ্ছে পঁয়ত্রিশ। এক্ষেত্রে পঁচিশ এবং পঁয়ত্রিশকে একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যাতে একবারে ছোট বের হয়, আর কোনো অন্য সংখ্যা দ্বারা এটাকে ভাগ না করা যায়। যেরকম আমরা যদি পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ দিই পাঁচ পাঁচে পঁচিশ, আবার পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ দিলে পাঁচ সাতে পঁয়ত্রিশ। এখন পাঁচ আর সাত বের হয়েছে, পাঁচ আর সাত বের হয়েছে, এগুলোকে আর ছোট করা যাবে না। তাহলে আমরা সুতরাং বলবো নির্ণয় অনুপাত হচ্ছে পাঁচ ও সাত। খ নম্বরটি দেওয়া আছে সাত সমস্ত তিন ভাগের এক ও নয় সমস্ত পাঁচ ভাগের দুই। আমরা সমাধানে দুইটা রাশি লিখে নিব। লিখবো যে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি। প্রথম রাশিটা লিখলাম, অনুপাত দ্বিতীয় রাশি লিখলাম। এখন আমরা এই মিশ্র ভগ্নাংশগুলোকে কি করব, অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করবো। সেক্ষেত্রে তিন এবং সাতে গুণ করব, তিন সাতে একুশ, আর একের সাথে গুণফলটা একের সাথে যোগ করবো, তাহলে বাইশ হবে, অর্থাৎ তিন ভাগের বাইশ, অর্থাৎ হর হরই থাকবে, ঠিক আছে। তারপর অনুপাত দেব, আবার আমরা এই এটা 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 গুণ করব, পাঁচ নং পঁয়তাল্লিশ, আর এটার সাথে যোগ করব গুণফলটা, পঁয়তাল্লিশ আর দুই যোগ করলে হয় সাতচল্লিশ, অর্থাৎ পাঁচ ভাগের সাতচল্লিশ। এখন আমরা এই ভগ্নাংশটাকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করার জন্য তিন এবং পাঁচের লসাগু হচ্ছে পনেরো, পনেরো দ্বারা উভয় পক্ষকে কি করব, গুণ করব। দেখো আমরা এখানে লিখে দিয়েছি উভয় পক্ষকে পনেরো দ্বারা গুণ করে। পনেরো কোথা থেকে আনলাম? পনেরো আনলাম যে এই দুইটা ভগ্নাংশের লসাগু হচ্ছে পনেরো পনেরো, এই জন্য আমরা পনেরো দিয়েছি, ঠিক আছে। অর্থাৎ এই দুইটা ভগ্নাংশের লসাগু দ্বারা যদি উভয় পক্ষ গুণ করো তাহলে ভগ্নাংশগুলো একটি পূর্ণ সংখ্যায় রূপান্তর হবে। সেক্ষেত্রে আমরা এই তিন ভাগের বাইশকে পনেরো দ্বারা গুণ দিব, অর্থাৎ তিন একে তিন, তিন দ্বারা এটাকে কাটলে তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে এটাকে গুণ করলে হবে একশো দশ। আবার পাঁচ দিয়ে যদি এটাকে গুণ ভাগ করে তিন পাঁচা পনেরো, ঠিক আছে, তাহলে তিন দিয়ে সাতচল্লিশকে গুণ করলে হবে একশো একচল্লিশ। তাহলে এগুলিকে আর ছোট করা যাবে না, নির্ণয় অনুপাত হচ্ছে একশো দশ অনুপাত একশো একচল্লিশ।
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঘ নম্বরে বলা হয়েছে যে এক বছর দুই মাস ও সাত মাস, ঠিক আছে। প্রথম রাশিটি দেওয়া হচ্ছে এক বছর দুই মাস আর দ্বিতীয় রাশিটি দেওয়া হচ্ছে সাত মাস। তাহলে এখানে আমরা দ্বিতীয় রাশির যেহেতু মাস দেওয়া হচ্ছে এসবগুলোকে মাস এককে প্রকাশ করতে হবে। আমরা সমাধান লিখব, আমরা জানি এক বছর সমান সমান বারো মাস, তাহলে প্রথম রাশি এক বছর দুই মাস হলে সমান সমান কত হবে? এক বছর বারো মাস আর দুই মাস হচ্ছে চোদ্দ মাস, আর দ্বিতীয় রাশি হচ্ছে সাত মাস। তাহলে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি, প্রথম রাশি হচ্ছে চোদ্দ, দ্বিতীয় রাশি হচ্ছে সাত। এখন যদি আমরা এটাকে ছোট করি তাহলে ওই পক্ষকে সাত দিয়ে ভাগ দিলে সাত দ্বিগুণে চোদ্দ, সাত একে সাত, অর্থাৎ নির্ণয় অনুপাত পাচ্ছি দুই অনুপাত এক। ঘ নম্বরটি দেওয়া আছে সাত কেজি ও দুই কেজি তিনশো গ্রাম। প্রথম রাশিটি দেওয়া আছে সাত কেজি আর দ্বিতীয় রাশিটি হবে দুই কেজি তিনশো গ্রাম। এগুলোকে এক্ষেত্রে আমাদের সবগুলোকে গ্রামে প্রকাশ করে নিতে হবে। আমরা সমাধান লিখবো, আমরা জানি এক কেজি সমান সমান এক হাজার গ্রাম, তাহলে সাত কেজি প্রথম রাশি সাত কেজি, সাতকে এক হাজার দিয়ে গুণ দিতে হবে, হবে সাত হাজার গ্রাম। আবার দ্বিতীয় রাশি দুই কেজি তিনশো গ্রাম, দুই কেজিকে গ্রামে প্রকাশ করব, তাহলে এই যে দুই কেজি গ্রামে প্রকাশ করব, দুই কেজিকে এক হাজার দিয়ে গুণ দেব, তারপরে যোগ দিব তিনশো, তো দুই দুই কেজিকে এক হাজার দিয়ে গুণ দিলে দুই হাজার গ্রাম হবে তিনশো গ্রাম, তিনশো গ্রাম দুই হাজার গ্রাম হচ্ছে তেইশশো গ্রাম। তাহলে আমরা প্রথম রাশি পাচ্ছি সাত হাজার গ্রাম আর দ্বিতীয় রাশি পাচ্ছি তেইশশো গ্রাম। তো প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি লিখে প্রথম রাশিটা আমরা সাত হাজার গ্রাম লিখব আর দ্বিতীয় রাশিটা তেইশশো গ্রাম লিখব। এখন আমরা এই দুইটাকে ছোট করতে পারি, এক্ষেত্রে এখানে দুই শূন্য কাটে দেবো আর এখানে দুই শূন্য কাটে দেবো, তেইশ এবং সত্তর, এগুলিকে আর ছোট করা যাবে না, সুতরাং নির্ণয় অনুপাত সত্তর অনুপাত তেইশ। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে ওয়া নাম্বারটি দেওয়া আছে দুই টাকা ও চল্লিশ পয়সা, এক্ষেত্রে আমাদেরকে এক এককে প্রকাশ করতে হবে, অর্থাৎ আমরা পয়সায় এককে প্রকাশ করব। সমাধান লিখবো যে আমরা জানি এক টাকা সমান সমান একশো পয়সা, তাহলে প্রথম রাশি দুই টাকা সমান সমান দুইশো পয়সা হবে আর দ্বিতীয় রাশি চল্লিশ পয়সা। লিখবো যে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি, প্রথম রাশি দুইশো আর দ্বিতীয় রাশি চল্লিশ। এক্ষেত্রে আমরা উভয় পক্ষকে চল্লিশ দ্বারা ভাগ দিতে পারি, চল্লিশ দ্বারা দুইশোকে ভাগ দিলে পাঁচ চল্লিশে দুইশো, চল্লিশ দ্বারা চল্লিশকে ভাগ দিলে এক আসবে, পাঁচ চল্লিশ একে চল্লিশ, অর্থাৎ নির্ণয় অনুপাত পাচ্ছি পাঁচ অনুপাত এক। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বরে বলা হয়েছে নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো, অর্থাৎ এখানে সরলীকরণ বলতে আমরা সহজ বলবো যে করে লঘিষ্ঠ করা, সবচেয়ে লঘিষ্ঠ করা, ঠিক আছে।
এক্ষেত্রে প্রথমটা দেওয়া আছে নয় অনুপাত বারো। সমাধানে আমরা লিখব যে নয় অনুপাত বারো। এটিকে আমরা প্রথমে ভগ্নাংশে প্রকাশ করে নিব। নয়কে প্রথমটা আমরা উপরে লিখব আর দ্বিতীয়টা তো বারোকে আমরা নিচে লিখব। এখন আমরা নয় এবং বারোকে একই সংখ্যা দ্বারা ভাগ দিলে নয়কে আমরা তিন দ্বারা ভাগ দিব, তিন তিরিকা নয় হবে, বারোকে তিন দ্বারা ভাগ দিলে তিন চারে বারো হবে, এই যে তিন এবং চার। আবার আমরা এটিকে অনুপাতে প্রকাশ করব, যে উপরেরটা প্রথমে লিখবো আবার নিচেরটা লিখবো অনুপাত দ্বিতীয় রাশি, ঠিক আছে। অনুপাত অনুপাতের নির্ণয় সরলীকরণ হচ্ছে, সরলীকৃত হচ্ছে তিন অনুপাত চার। খ নাম্বারটি যে পনেরো অনুপাত একুশ দেওয়া আছে, আমরা পনেরো অনুপাত একুশ লিখবো। তারপরে এগুলিকে পনেরোটা প্রথম লিখবো, একুশটা নিচে লিখবো, ভগ্নাংশে লিখে নিব। তারপরে পনেরো এবং একুশকে একই সংখ্যা দ্বারা ভাগ দিব। পনেরো এবং একুশকে তিন দ্বারা ভাগ দিলে তিন দ্বারা ভাগ দিতে পারি, ওই পক্ষকে তিন দ্বারা পনেরোকে ভাগ দিলে পাঁচ আসবে, তিন দ্বারা একুশকে ভাগ দিলে সাত আসবে, অর্থাৎ সাত ভাগে পাঁচ। পাঁচটা প্রথম লিখবো, অনুপাত দিয়ে সাত লিখবো। অনুপাতের নির্ণয় সরলীকৃত হচ্ছে পাঁচ অনুপাত সাত। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হ্যাঁ ঘ নাম্বারটি দেওয়া আছে পঁয়তাল্লিশ অনুপাত ছত্রিশ। আমরা পঁয়তাল্লিশ অনুপাত ছত্রিশ লিখবো, পঁয়তাল্লিশ উপরে লিখবো, ছত্রিশ নিচে লিখবো। এখন পঁয়তাল্লিশ এবং ছত্রিশকে একই সংখ্যা দ্বারা ভাগ দিব, অর্থাৎ আমরা এগুলো নয় দ্বারা ভাগ দিব। নয় দ্বারা ভাগ দিলে পঁয়তাল্লিশকে পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় দ্বারা ছত্রিশকে ভাগ দিলে চার নং ছত্রিশ, ঠিক আছে। তাহলে পাঁচকে লিখবো প্রথম, চার লিখবো শেষে, তো পাঁচ অনুপাত চার। অনুপাতের নির্ণয় সরলীকৃত হচ্ছে পাঁচ অনুপাত চার। একই রকমভাবে আমরা যদি ঘ নাম্বারটা দেখি পঁয়ষট্টি অনুপাত ছাব্বিশ, পঁয়ষট্টি অনুপাত ছাব্বিশ, পঁয়ষট্টিকে উপরে লিখবো আর ছাব্বিশকে নিচে লিখবো। এখন পঁয়ষট্টি এবং ছাব্বিশের গুণনীয়ক হচ্ছে তোমাদের গসাগু হচ্ছে কত, তেরো। আমরা তেরো দ্বারা ভাগ দিলে পঁয়ষট্টিকে তেরো দ্বারা ভাগ দিলে পাঁচ তেরো পঁয়ষট্টি হয়, পঁয়ষট্টি ছাব্বিশকে তেরো দ্বারা ভাগ দিলে তেরো দ্বিগুণে ছাব্বিশ। সবচেয়ে ছোট হচ্ছে পাঁচ অনুপাত দুই, অনুপাত নির্ণয় সরলীকৃত হচ্ছে পাঁচ অনুপাত দুই। দেখো আর একটু খালিঘরগুলো একটু গুরুত্বপূর্ণ। তিন নম্বরে দেখো বলা হয়েছে নিজের সমতল অনুপাতগুলোর খালিঘর পূরণ করো। যদি একটা বুঝো বাকিগুলো অটোমেটিকভাবে বুঝবা। যে প্রথম দেওয়া আছে দুই অনুপাত তিন আর সমান সমান দেওয়া আছে আট অনুপাত খালিঘর। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথমে সমাধান লিখি পুরো অঙ্কটা তুলে নিব, তারপরে আমরা এগুলোকে ভগ্নাংশে প্রকাশ করব, ঠিক আছে। ভগ্নাংশে প্রকাশ করব, দুই লিখবো উপরে, তিন লিখবো নিচে, সমান সমান দিয়ে আট লিখবো উপরে, খালি ঘরটা লিখবো নিচে। এখানে খালি ঘরটা একটু মিস্টেক মতে মিস্টেক হয়ে গেছে, উঠিনি, আমরা খালি ঘরটা দিয়ে দিলাম। এখন আমরা আর আর গুণ করবো এভাবে, এটার সাথে এটা আর এটার সাথে এটা। যেহেতু আমরা খালি ঘরের মানটা বের করবো সেহেতু আমরা খালি ঘরটাকে দুই গুণ খালি ঘর আমরা বাম পাশে লিখবো, ঠিক আছে, আর তিন গুণ আট আমরা ডান পাশে লিখবো।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই খালি ঘরটা এ পাশে রেখে দুই আছে খালি ঘরের সাথে গুণ, যদি বাম পাশে যায় ডান পাশে যায় তাহলে এটা বাঘ হয়ে যাবে, তাহলে আমরা দুই দিয়ে বাঘ দেব। এখন দুই একে দুই, দুই দিয়ে আটকে গেলে চার দিক, চার দ্বিগুণে কত আট, চার দিয়ে তিনকে গুণ করে তিন চার বারো, অর্থাৎ খালি ঘরের মান পাচ্ছি আমরা বারো। দুই অনুপাত তিন সমান সমান আট অনুপাত খালি ঘর আমরা বারো লিখে দেবো। এটাই হলো অ্যান্সার। খ নম্বরটি দেওয়া আছে পাঁচ অনুপাত ছয় সমান সমান খালি ঘর অনুপাত ছত্রিশ। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথমে এই প্রশ্ন তুলে নিব, তারপরে আমরা কি করব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই এগুলিকে ভগ্নাংশে প্রকাশ করব। সেক্ষেত্রে পাঁচ লিখব, নিচে ছয় লিখব, সমান সমান দিয়ে খালি ঘরটা খালি ঘরটা আমরা উপরে লিখব, এখানে খালি ঘরটা উঠিনি, ছত্রিশ আমরা নিচে লিখব, ঠিক আছে। তারপরে বা লিখে আমরা আবার আর আর গুণ দেব, এমনি আর আর গুণ দেব, যেহেতু আমরা খালি ঘরটা মান বের করতে হবে সেজন্য ছয় গুণ খালি ঘর লিখবো বাম পাশে আর পাঁচ গুণ ছত্রিশ আমরা লিখবো ডান পাশে। আর তারপরে খালি ঘরটা পাশে রেখে ছয়টা গুণ আছে, পক্ষান্তর হয়ে পাশে আসলে ভাগ হবে, ছয় একে ছয়, ছয় ছয় কত, ছয় ছয় ছত্রিশ, তাহলে ছয় দিয়ে পাঁচের গুণ করলে পাঁচ ছত্রিশ, আমরা খালি ঘরের মান পাচ্ছি তিরিশ, পাঁচ গুণ ছয় খালি ঘরের মান হবে তিরিশ অনুপাত ছত্রিশ। তারপরে ঘ নাম্বার ঘ নাম্বার দেওয়া আছে যে সাত অনুপাত খালি ঘর সমান সমান বিয়াল্লিশ অনুপাত চুয়ান্ন। আমরা প্রশ্ন তুলে নেব সমাধান লিখে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা প্রথমেই সাত লিখবো, নিচে লিখবো খালি ঘর, খালি ঘরটা এখানে উঠিনি, খালি ঘর লিখে দিব। তারপরে আমরা বিয়াল্লিশ উপরে লিখবো, চুয়ান্ন নিচে লিখবো। তারপর আমরা আর আর গুণ দিব, যেহেতু খালি ঘরের মান বের করতে হবে তাহলে বিয়াল্লিশ গুণ সরি খালি ঘর গুণ বিয়াল্লিশ বাম পাশে লিখবো আর সাত গুণ চুয়ান্ন আমরা ডান পাশে লিখবো। এখন আমরা কি করব, খালি ঘরটা এ পাশে বাম পাশে রেখে বিয়াল্লিশকে ডান পাশে নিয়ে যাবো, এটা গুণ আছে বিয়াল্লিশ ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা কাটাকাটি করবো, সাত একে সাত, সাত দিয়ে বিয়াল্লিশকে কাটলে হয় ছয় সাত বিয়াল্লিশ, ছয় একে ছয়, ছয় দিয়ে চুয়ান্নকে কাটলে হয় ছয় নং চুয়ান্ন, অর্থাৎ আমরা পাচ্ছি নয়, খালি ঘরের মান পাচ্ছি নয়। আমরা খালি ঘরের মান এখানে নয় বসাবো, মিষ্টি এখানে ভুলক্রমে বারো উঠে গেছে, আমরা এখানে নয় বসাবো, কত বসাবো নয় বসাবো। ঘ নম্বরটি দেওয়া আছে খালি ঘর অনুপাত নয় সমান সমান তেষট্টি অনুপাত একাশি। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথমেই খালি ঘর অনুপাত নয় এই প্রশ্ন তুলে নিব, তারপরে খালি ঘরটা আমরা উপরে লিখবো, খালি ঘরটা লেখা হয়নি, খালি ঘরটা আমরা উপরে লিখবো আর নয় আমরা নিচে লিখবো, সমান সমান দিয়ে তেষট্টি আমরা উপরে লিখবো আর একাশি আমরা নিচে লিখবো। এখন আমরা আর আর গুণ দিব। এখন আমরা খালি ঘরের মান যেহেতু বের করবো সেজন্য খালি ঘর গুণ একাশি, একাশি গুণ খালি ঘর একই কথা আমরা এ পাশে লিখবো, আর নয় গুণ তেষট্টি আমরা ডান পাশে লিখবো। এখন আমরা বাম পাশে খালি ঘরটা রেখে একাশিকে আছে গুণ, যখন ডান পাশে আসবে তখন ভাগ হবে, তখন আমরা এটা কাটাকাটি করবো, নয় একে নয়, নয় নয় একাশি, আবার নয় একে নয়, এই সাত নয় তেষট্টি, অর্থাৎ উত্তর পাচ্ছি সাত। সমান সমান লিখে আমরা সাত লিখব, তাহলে এই অনুপাত হবে সাত অনুপাত নয় সমান সমান তেষট্টি অনুপাত একাশি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চার নম্বরে বলা হয়েছে একটি হলঘরের প্রস্থ দৈর্ঘ্যের অনুপাত দুই অনুপাত পাঁচ, প্রস্থ ও দৈর্ঘ্যের সম্ভাব্য মান বসিয়ে সারণীটি পূরণ করো। অর্থাৎ দুই অনুপাত পাঁচ এটা একটা হচ্ছে, আর এখানে যে অনুপাতগুলি বসবে এই অনুপাতের সমতুল অনুপাত হবে, ঠিক আছে। সমতুল অনুপাত হচ্ছে দুইটাকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যে অনুপাত পাওয়া যায় প্রত্যেকটি ওই ওই দুই অনুপাত পাঁচের সমতুল অনুপাত হবে। যেরকম হলঘরের প্রস্থ দেওয়া আছে খালি দশ, খালিঘর চল্লিশ, খালিঘর একশো ষাট, হলঘরের দৈর্ঘ্য দেওয়া আছে পঁচিশ, পঞ্চাশ, খালিঘর দুইশো, খালিঘর। এক্ষেত্রে আমরা এগুলি হচ্ছে সমতুল অনুপাত। দেখো এখানে একটু টেকনিক খাটলে তোমরা খুব সহজে হলঘরের প্রস্থ দেওয়া হচ্ছে দশ, এরপর পঁচিশ, এরপর খালি ঘরটা দেওয়া আছে, কিছু খালি ঘর দেওয়া নাই, ঠিক আছে, এখানে খালি ঘরে দেওয়া নাই। তাহলে এখানে পঁচিশের দেখো পঁচিশের দ্বিগুণ হচ্ছে পঞ্চাশ, তাহলে দশের দ্বিগুণ অবশ্যই হবে, দশের দ্বিগুণ হবে বিশ, ঠিক আছে, দশের দ্বিগুণ কত হবে বিশ। এরপরে বিশের দ্বিগুণ দেওয়া আছে চল্লিশ, এখানে পঞ্চাশের দ্বিগুণ হবে কত একশো হবে, পঞ্চাশের দ্বিগুণ একশো হবে, ঠিক আছে। আবার চল্লিশের দ্বিগুণ দেওয়া নাই, একশোর দ্বিগুণ দেওয়া আছে দুইশো, তাহলে চল্লিশের দ্বিগুণ হবে কত আশি হবে। এখানে আশির দ্বিগুণ হচ্ছে একশো ষাট, দুইশোর দ্বিগুণ হচ্ছে চারশো। আশা করি বুঝতে পারছো। এই টেকনিক খাটিয়ে তোমরা এই অঙ্কটা খুব সহজে সমাধান করতে পারো। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ নঙ্গে বলা হয়েছে নিচে সমতল অনুপাতগুলোকে চিহ্নিত করো। সমতল অনুপাতগুলো চিহ্নিত করার আগে আমরা এগুলোকে সরলীকরণ করতে হবে, কারণ সংক্ষিপ্ত করে নিতে হবে, তারপর আমরা খুব সহজে চিনব। সেজন্য প্রথম অনুপাতটা বারো অনুপাত আঠারো আমরা প্রথমে লিখে নিলাম, তারপর এটাকে ভগ্নাংশে প্রকাশ করলাম, বারো উপরে লিখলাম, আঠারো নিচে লিখলাম। তারপর বারো এবং আঠারোকে আমরা একই সংখ্যা দ্বারা অর্থাৎ ছয় দ্বারা ভাগ দিলাম, ছয় দ্বিগুণে বারো, তিন চৌ আঠারো, দুই প্রথমে লিখলাম তিন, দুই অনুপাত তিন, তাহলে আমরা প্রথম অনুপাতটা পাচ্ছি দুই অনুপাত তিন। তারপর হচ্ছে ছয় অনুপাত আঠারো আমরা লিখে দিব, তারপর ছয় উপরে লিখবো, আঠারো নিচে লিখবো। ছয় এবং আঠারোকে একই সংখ্যা দ্বারা ছয় দ্বারা ভাগ দিয়ে ছয় একে ছয়, তিন চৌ আঠারো, এক প্রথমে লিখবো, এক অনুপাত তিন পাচ্ছি। তারপরে পনেরো অনুপাত দশের অনুপাতটা লিখে নিব, পনেরো উপরে লিখবো, দশ নিচে লিখবো। পনেরো এবং দশকে একই সংখ্যা দ্বারা তিন দ্বারা ভাগ দিলে তিন পাঁচ ছয় পনেরো, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে। তারপরে আমরা তিন প্রথমে লিখবো, তিন অনুপাত দুই হবে, তিন অনুপাত দুই। তারপরে অনুপাতটা হচ্ছে তিন অনুপাত দুই, এটা যা আছে তাই হবে, তিন অনুপাত দুই হবে, এটাকে ছোট করা যাবে না। তারপর হচ্ছে ছয় অনুপাত নয়, আমরা ছয় অনুপাত নয়কে এটা প্রথমে লিখবো, তারপর ভগ্নাংশে লিখবো, প্রথমে ছয় লিখবো, নিচে নয় লিখবো। ছয় এবং নয়কে আমরা তিন দ্বারা ভাগ দিব, তিন দ্বিগুণে ছয়, তিন তিরিকে নয়, অর্থাৎ দুই অনুপাত তিন। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই পরের অনুপাতটা পাচ্ছি দুই অনুপাত তিন, এটা এটা ছোট করতে হবে না, এটা ভগ্নাংশে প্রকাশ করে এই যে দুই অনুপাত তিন, দুই অনুপাত তিনই হবে।
তারপরটা হচ্ছে এক অনুপাত তিন, এটাও ছোট করতে হবে না। তারপরটা হচ্ছে দুই অনুপাত ছয়, দুই অনুপাত ছয়কে অবশ্যই তোমরা ছোট করতে পারো, দুই উপরে লিখবো ছয় নিচে লিখবো, দুইকে দুই দ্বারা ভাগ দিলে দুইকে দুই, দুইকে ছয় দ্বারা ভাগ দিলে তিন দুগুণে ছয়, অর্থাৎ এক অনুপাত তিন, ঠিক আছে। এই এটা মনে হয় একটু ডাবল উঠে গেছে, এটা ডাবল উঠে গেছে, এটা এটা ডাবল উঠে গেছে, এই যে বারো অনুপাত আট হবে। তাহলে আমরা এখানে বারো অনুপাত আট, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বারো উপরে লিখবো আট নিচে লিখবো, বারো এবং আটকে চার দ্বারা ভাগ দেবো, তিন চারে বারো, চার দ্বিগুণে আট, তিন তিন অনুপাত দুই। এখন আমরা প্রিয় সমতুল অনুপাতগুলো লিখবো যে এইগুলো মিল আছে কোনটা। এখন আমরা এগুলিকে লঘিষ্ঠ করে নিয়েছি। এখন আমরা যদি দেখি দুই অনুপাত তিন একটা আছে, তারপরে দুই অনুপাত তিন দুইটা আছে, দুই অনুপাত তিন তিনটা আছে, দুই অনুপাত আর নাই, ঠিক আছে। দুই অনুপাত তিনের অনুপাতগুলো আমরা এখানে লিখে নিব, ঠিক আছে। আর তারপরে দেখো, তারপরে এক অনুপাত তিন একটা, এরপরে এক অনুপাত তিন দুইটা, এক অনুপাত তিন তিনটা, এগুলি হচ্ছে সমতুল অনুপাত। আমরা এরপরে এগুলো লিখে নিব, ঠিক আছে। তারপরটা হচ্ছে তিন অনুপাত দুই একটা, তিন অনুপাত দুই দুইটা, তিন অনুপাত দুই তিনটা, এগুলো একসাথে আমরা লিখে নিব, ঠিক আছে। তাহলে এগুলি হচ্ছে সমতুল অনুপাত, আশা করি বুঝতে পারছো। তারপরে ছয় নাম্বারটা একটু মনোযোগ দাও। নিচের সরল অনুপাতগুলোকে মিশ্র অনুপাতে প্রকাশ প্রকাশ করো। যে এই যে অনুপাতগুলো দেওয়া আছে তিন অনুপাত পাঁচ, পাঁচ অনুপাত সাত, সাত অনুপাত নয়, এগুলোকে মিশ্র অনুপাতে প্রকাশ করার জন্য আমরা এখানে লিখে নিচ্ছি সমাধান। অনুপাত তিনটির পূর্ব রাশিগুলো গুণফল করবা। পূর্ব রাশি হচ্ছে এখানে তিন পূর্ব রাশি, পাঁচ পূর্ব রাশি, সাত পূর্ব রাশি, এগুলোর গুণফল হচ্ছে একশো পাঁচ। আবার উত্তর রাশিগুলোর গুণফল অর্থাৎ এখানে পাঁচ সাত নয়, এগুলোর গুণফল হচ্ছে তিনশো পনেরো। তাহলে আমরা এই মানে মিশ্র অনুপাতগুলো অনুপাতগুলোকে মিশ্র অনুপাতে প্রকাশ করতে হলে পূর্ব রাশিগুলোর গুণফল এবং উত্তর রাশিগুলোর গুণফল হবে তাদের মিশ্র অনুপাত। তাহলে মিশ্র অনুপাত পাচ্ছি একশো পাঁচ, তিনশো পনেরো। একশো পাঁচ উপরে লিখবো, তিনশো পনেরো নিচে লিখবো। একশো পাঁচকে একশো পাঁচ দ্বারা ভাগ দিলে এক হবে, একশো তিনশো পনেরোকে একশো পাঁচ দ্বারা ভাগ দিলে তিন হবে, অর্থাৎ তিন অনুপাত এক অনুপাত তিন পাচ্ছি। নির্ণয় মিশ্র অনুপাত হচ্ছে এক অনুপাত তিন। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা খ নাম্বারটি একই রকম, আমরা অনুপাতগুলো লিখে নিব। অনুপাত তিনটি পূর্ব রাশিগুলো গুণফল করব, অনুপাত তিনটির উত্তর রাশিগুলো গুণফল করব, অর্থাৎ তিনশো পনেরো এবং একশো পাঁচ পাচ্ছি। তিনশো পনেরো উপরে লিখবো, একশো পাঁচ নিচে লিখবো। একশো পাঁচ দ্বারা ভাগ দিলে তিনশো পনেরোকে তিন আসবে, একশো পাঁচকে একশো পাঁচ দ্বারা ভাগ দিলে এক আসবে, অর্থাৎ তিন অনুপাত এক। নির্ণয় মিশ্র অনুপাত হচ্ছে তিন অনুপাত এক। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকের ক্লাসে সর্ব সাত নম্বরটি দেখো দেওয়া আছে যে নয় অনুপাত ষোলো অনুপাতটি ব্যস্ত অনুপাতে প্রকাশ করো। ব্যস্ত অনুপাত একবারে ইজি, আমরা জানি সরল অনুপাতে পূর্ব রাশিকে উত্তর রাশি, উত্তর রাশিকে পূর্ব রাশি ধরে ব্যস্ত অনুপাত প্রকাশ, অর্থাৎ নয় অনুপাত ষোলো, নয় অনুপাত ষোলো এর ব্যস্ত অনুপাত হবে ষোলো অনুপাত নয়, ঠিক আছে? অর্থাৎ পূর্ব রাশিকে উত্তর রাশি, উত্তর রাশিকে পূর্ব রাশি করলে ব্যস্ত অনুপাত প্রকাশ হবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আট নম্বরে বলা হয়েছে নিম্নের অনুপাতগুলো কোনটি একক অনুপাত। সেক্ষেত্রে আমরা জানি পূর্ব রাশি এবং উত্তর রাশি সমান হলেই দুইটা কি একক অনুপাত। এখানে অনুপাতটি পূর্ব রাশি উত্তর রাশির চেয়ে বড়, তো এটা একক অনুপাত নয়, এটাও একক অনুপাত নয়, এটা একক অনুপাত। এখানে অনুপাতটি পূর্ব রাশি উত্তর রাশি কি সমান, তাহলে এটা কি একক অনুপাত। উত্তর রাশি পূর্ব রাশি সমান হলে এগুলো কি হয়, একক অনুপাত হয়। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে এই প্রয়োজন থাকলো। আসসালামু আলাইকুম।